আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আপনাদের জন্য দেখেন আমরা সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে এসেছি। এখানে কিন্তু খুবই এক্সক্লুসিভ কাজ করা, দেখেন সম্পূর্ণ ঝাড়খান স্ট্রং বসানো আছে বুকের কাজটা, এবং খুবই সুন্দর, এবং হাতায় নিখুঁত কাজ করা আছে, এবং নিচের প্যানেলটাও খুব সুন্দর কাজ করা। তো এত সুন্দর এই ড্রেসগুলা যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। এবং হাতার কোষণটা দেখেন যে খুব সুন্দর একটা হাতার কোষণ দেওয়া আছে। তো এত সুন্দর এই ড্রেসটা আমাদের কাছে পাবেন এক কথায় জলের দামে ফলের রস, মাত্র তিন হাজার টাকা করে। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন তিন হাজার টাকায় এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি। তো আমি আরও কিছু ডিজাইন দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। দেখেন এই একটা ডিজাইন, কি সুন্দর একটা ডিজাইন। অনেকে বলে যে ভাই সিম্পলের ভিতরে কিছু কালেকশন দেখান, তো সিম্পলের ভিতরে গর্জিয়াস এই ড্রেসটা কিন্তু একেবারে অসম্ভব সুন্দর ড্রেস। তো যারা এত সুন্দর এই ড্রেসটা নিতে চান তারা আমাদের শপে চলে আসবেন, নূর মেনশন মার্কেটের দ্বিতীয় তলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। এখানে আসলে সরাসরি সুন্দর সুন্দর শাড়ি থ্রি পিসগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। চাইলে কিন্তু আপনারা আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারেন, অনলাইনের মাধ্যমেও আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন কি সুন্দর একটা ডিজাইন, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। দারুণ এক্সক্লুসিভ এই ডিজাইনটা মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন এই একটা ডিজাইন, কি যে সুন্দর একটা ডিজাইন যে বলার বাইরে, যে পরবে একেবারে পরীর মতো লাগবে। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা এবং এখানে মাল্টি কালার কাজ দেওয়া আছে। খুবই সুন্দর ডিজাইনটা, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা, সরি তিন হাজার টাকা। এত সুন্দর এই ড্রেসটা মাত্র তিন হাজার টাকায় এই প্রথম আমরা সেল করতেছি। এগুলো আগে পঁয়ত্রিশশো টাকা করে ছিল। আরও কিছু আমরা ডিজাইন দেখাচ্ছি, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। দেখেন এই যে এই একটা ড্রেস, কি যে সুন্দর একটা ড্রেস, যে পরবে একেবারে মাথা নষ্ট করার মতো ড্রেসটা মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। বিয়ে পার্টি যে কোনো ওকেশনে পরার জন্য পারফেক্ট একটা থ্রি পিস, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। চলে আসুন আমাদের শপে, নূর মেনশনের দ্বিতীয় তলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। এবং ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না, যারা নেবেন দ্রুত চলে আসবেন। দেখেন দেখাচ্ছি খুব সুন্দর একটা ড্রেস, একেবারে আধুনিক, একেবারে নিখুঁত কাজ। এবং আপনার ওড়নাটা দেখেন কি সুন্দর একটা ওড়না, গর্জিয়াস। তো যারা এত সুন্দর কোয়ালিটির এই থ্রি পিসগুলো নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন এবং চাইলে আমাদের দোকানে এসে নিতে পারবেন। তো পাকিস্তানি এই থ্রি পিসগুলো আমরা দিচ্ছি একেবারে রিজনেবল দামে, মাত্র তিন হাজার টাকা করে। দেখেন কত সুন্দর গর্জিয়াস এই থ্রি পিসগুলা, মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা চলে আসবেন নূর মেনশনের দ্বিতীয় তলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। একেবারে হোলসেল প্রাইসে সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন, একেবারে নিখুঁত কাজ এবং এক্সক্লুসিভ এই ডিজাইনগুলি। যারা নেবেন দ্রুত চলে আসবেন, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। এক কথায় জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস। এই যে এই একটা ড্রেস দেখেন, মাথা নষ্ট করার মতো একটা ড্রেস, এটা হলো সারারা। আর সারারা ড্রেসগুলো যেখান থেকে কিনতে যাবেন সাড়ে চার পাঁচ হাজার টাকা লাগবে, কিন্তু আমরা দিচ্ছি একেবারে ধামাকা অফার। সারারা এই ড্রেসগুলো প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, মাত্র তিন হাজার টাকায় আমাদের কাছে। তো এই একটা ড্রেস দেখেন, এই ড্রেসটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর। প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা, সম্পূর্ণ মিনাকারি কাজের উপরে নিখুঁত গর্জিয়াস কাজ করা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, মাত্র তিন হাজার টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো এই একটা ড্রেস দেখেন, এটা হলো সম্পূর্ণ গ্রাউন্ডের মধ্যে। তো যারা গ্রাউন্ড ড্রেসগুলো নিতে চান, সম্পূর্ণ ঝাড়খান স্ট্রং বসানো এবং আপনারা যেখানে দেখেন কাটা ফরক ফরক স্টাইলের দারুণ একটা ডিজাইন। তো এত সুন্দর এই ডিজাইনটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা। এক কথায় জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস। চলে আসবেন আমাদের শপে এবং আমাদের শপের ঠিকানাটা আমি বারবার বলে দিই, জানি আপনাদের বুঝতে সুবিধা হয়। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।